আমরা যারা রাজপথ থেকে আন্দোলন সংগ্রাম করেছি এবং থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যারা রাজনীতি করেছে এবং জেল জুলুম, মামলা হামলার শিকার হয়েছে, গত কয়দিন আগে জেলা যুবদল কর্তৃক একটি কমিটি ঘোষণা দেওয়া হয়েছে। ওইখানের মধ্যে আমাদের ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত, আন্দোলন সংগ্রাম, জেলখাটিনা কোনো লোককে ওই কমিটির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়নি। ওইখানে একমাত্র জেলা যুবদলের নিজেদের প্রত্যাশিত এবং নিজেদের মনের মতো লোক করে নিজেদের আত্মীয় স্বজন দিয়ে লক্ষ্মীপুর সদর পশ্চিম, রায়পুর উপজেলা, রায়পুর পৌরসভা তিনটি কমিটি ঘোষণা করেছে, যেটা কোনোভাবেই মাঠ পর্যায়ে কর্মীরা কেউ মানে নেয় নাই। এবং সেখানে আমরা লক্ষ্মীপুর সদরের রায়পুর সংসদীয় আসনে আমরা তিনজন যুগ্ম আহ্বায়ক, আমি A K M Fariduddin, advocate Emran Hossain, Mohiuddin Patwari Bitu. এই কমিটি করার সময় আমাদেরকে বিন্দু পরিমাণ আমাদের নলেজে দেওয়া হয় নাই, আমরা কোনো অবগত নয়, আমাদেরকে জানানো হয় নাই। আমরা হঠাৎ করে ফেসবুকের মাধ্যমে জানতে পারি যে কমিটি দিয়েছে। তখন এই কমিটি দেখার পরে আমরা অত্যন্ত হতবাক যে যারা বিগত দিন আন্দোলন সংগ্রামী ছিল তাদের এখানে নাম নাই, যারা বিগত দিন আওয়ামী লীগের সাথে আতাত করে বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত ছিল তাদেরকে দিয়ে এই কমিটি দেওয়া হয়েছে। এখন আমাদের ইউনিয়ন থেকে, ইউনিয়ন বিএনপি, ইউনিয়ন যুবদল, ছাত্রদল সহ থেকে সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আজকে এই কমিটি মেনে নিতে না পারে আজকে সবাই এখানে একত্রিত হয়েছে। এই একত্রিতের পাশাপাশি এখানে আমাদের থানা বিএনপির সকল নেতৃবৃন্দ এবং থানা কৃষক দল, থানা শ্রমিক দল, থানা যুব দল, থানা ছাত্র দল, থানা তাঁতি দল সহ সকল নেতৃবৃন্দ উপস্থিত থেকে এই কমিটিকে সবাই প্রত্যাখ্যান করছে এবং এই কমিটির নেতৃত্ব কেউ মানে নিবে না। এবং আগামী দিনে আমাদের নির্বাচন এবং আন্দোলন এবং আবুল খায়ের ভূঁইয়াকে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, সেটা হচ্ছে এই সংসদীয় আসনের তিনবারের সংসদ সদস্য জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া, উনাকে বিন্দু পরিমাণে উনার নলেজও না দিয়া উনার সাথে চ্যালেঞ্জ করিয়া উনি আওয়ামী লীগের সাথে চ্যালেঞ্জ করে উনি এমপি নির্বাচিত হয়ে এই দেশে একজন সংসদ সদস্য হয় উনি। বাংলাদেশে যদি তিরিশ জন সংসদ সদস্য হয়েছে তার মধ্যে একজন আবুল খায়ের ভূঁইয়া। যখন আমরা বিরোধী দলে ছিলাম সে জায়গার মধ্যে আবুল খায়ের ভূঁইয়াকে না জানিয়ে তার সাথে চ্যালেঞ্জ কইরা আমাদের এই আসনটাকে নষ্ট করার জন্য এবং গ্রুপিং সৃষ্টি করার জন্য এবং আমাদের ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন না করে আমাদের যে কমিটি দিছে, এই কমিটি তৃণমূল থেকে উপরে পর্যন্ত আমাদের কেউ মানে নেয় নাই, কোনো ইউনিয়ন কোনো থানায় কেউ মানে নেয়। আপনারা যে দেখছেন এখানে আজকে আমাদের যারা উপস্থিত ছিলেন সকল আমাদের একদম সদর পশ্চিম এবং রায়পুর যারা চালায়, যারা বিগত দিন আন্দোলন করছে, যারা বিভিন্ন নেতৃত্বে আছে, তারা সকলে এখানে উপস্থিত থেকে আসিল এবং তাকে তারা আজকে এই কমিটিকে প্রত্যাখ্যান করছে। তো এই তাদের তাদের সাথে আমরা জেলা যুবদলের যে যে তিনজন যুগ্ম আহ্বায়ক ছিলাম আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা আজকের থেকে আমাদের রাজনীতি চালার জন্য, আমাদের ভোটের জন্য, আবুল খায়ের ভূঁইয়াকে নির্বাচিত করার জন্য, যুবদলকে গতিশীল করার জন্য, তারা যে কমিটি পাইছে এই কমিটি থেকে তাদেরকে হতাশ থেকে মুক্ত করার জন্য আমরা আজকে একটা দায়িত্ব দিয়েছি। সেই দায়িত্বটা হলো এম এ মমিন, জাকির হোসেন, টুটুল পাটোয়ারি, আমির আহমদ রাজু সহ আমাদের সিনিয়র যে নেতৃবৃন্দ আছে তারা আগামী দিনে এই কমিটি, নতুন কমিটি বিলুপ্ত হওয়ার আগ পর্যন্ত তারাই দায়িত্ব পালন করবেন এবং সকল ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে তারা যোগাযোগ করবেন। মিছিল, মিটিং, রাজনীতি এবং এটা কি বলে নির্বাচন, সব কিছুই পরিচালনা ওরাই করবে। আমরা তাদেরকেই দায়িত্ব দিয়েছি, তারাই দায়িত্ব নিয়ে তাদের কাজ করবেন। কারণ আমরা কোনোভাবে আমাদের নির্যাতিত লোকজনকে আমরা বিতাড়িত করতে পারবো না। আর যারা বিভিন্ন দিনে এখানে সদস্য হওয়ার দরকার ছিল, আমাদের ইউনিয়নের যারা সভাপতি, সাধারণ সম্পাদক, তারা কি, যেমন আমার নিজের ইউনিয়ন, আমি দুই নম্বর দক্ষিণ হামছাদি ইউনিয়ন, আমার নিজের ইউনিয়ন, আমি জানি ওখানে কারা রাজনীতি করছে। ওইখানে আমার যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক তারা সদস্য নাই। যারা আমার থেকে বয়সে সিনিয়র অনেক বড়, অনেক বিএনপি বা রাজনীতির সাথে জড়িত ছিল না, তারা সকলে ওইখানে সদস্য। কেন হয়েছে, কিভাবে করা হয়েছে? হয়তোবা কিছু অর্থের বিনিময়, কিছু আত্মীয়তার বিনিময় এই কমিটিগুলো করা হয়েছে। তো আমরা এই কমিটি প্রত্যাখ্যান করলাম। আমরা এই কমিটি কোনোভাবে মানি নেব না। ভবিষ্যতে আমাদের এম এ মমিনের নেতৃত্বে যে কমিটি পরিচালিত হবে ওটারে আমরা সর্বসমর্থন দিব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।